প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর আবার আসিব ফিরে কবিতাটার মূল ভাব বুঝিয়ে দিব। আগে জানবে আবার আসিব ফিরে কবিতা কে লিখছে। এই কবিতাটা লিখছেন জীবনানন্দ দাশ। তো জীবনানন্দ দাশ বরিশালে জন্মগ্রহণ করার কারণে এই ধরনের প্রাকৃতিক যে পরিবেশ আছে, তিনি সেই পরিবেশ পেয়েছেন বলে এরকম একটা কবিতা লিখতে পেরেছেন। যারা এরকম গ্রামীণ পরিবেশে থাকে শুধুমাত্র তারাই এটার অভিজ্ঞতা জানে যে এই যে প্রাকৃতিক পরিবেশটা কেমন দেখতে। চলো আমরা সেই সম্পর্কে পড়ি। আবার আসিব ফিরে কবিতায় জীবনানন্দ দাশ জন্মভূমি বাংলার প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করছেন। তিনি ভালোবাসার কারণেই এই কবিতাটা লিখছেন। তিনি মনে করেন একদিন মৃত্যুর পরও তিনি এই বাংলার প্রকৃতির কাছে ফিরে আসবেন। মানে তিনি ভাবছেন যে আমি যদি মারা যাই তাহলে আমি এই প্রকৃতির কাছে আবার ফিরে আসব। হয়তো আমি মানুষ হিসাবে আসব না, তবে শঙ্খচিল বা শালিকের মতো পাখি হয়ে কিংবা ভোরের কাক হয়ে এই নবান্নের দেশ, নবান্নের দেশ বলতে আমাদের বাংলাদেশকে বোঝানো হয়েছে। তোমরা জানো আমাদের দেশে কার্তিক মাসে এই নবান্নর উৎসব শুরু হয়, যখন ধান কাটার মানুষের শুরু হয় তখনই নবান্নের উৎসব হয়। নতুন চালের পিঠা, যারা গ্রামাঞ্চলে থাকে, যাদের এই কৃষিকাজের সাথে জড়িত, তারা বেশিরভাগই এই ধরনের উৎসব করে। তো নবান্নের উৎসবের দেশে উড়বেন, হয়তো কখনো হয়তো হাঁস হয়ে কলমির গন্ধ ভরা জলে সারাদিন ভেসে থাকবেন। মানে এটা একেবারে গ্রামের যে বলতে গেলে চিরাচরিত যে একটা তোমার চিত্র আছে, যেমন আমরা বলি যে গ্রামাঞ্চলে এই যে কলমির গন্ধ, হয়তো হাঁস হয় কলমির গন্ধ ভরা জলে ভেসে থাকবেন। মানে গ্রামে যারা থাকে তারা জানে যে হাঁস সবসময় কলমির পানিতে এবং ডোবা নালা এগুলোতে চড়ে বেড়ায় এবং সেখানে একটা কলমি গাছ থাকে যেখানে মানে এই যে জীবনানন্দ দাশ এই কবিতায় তিনি গ্রামীণ প্রকৃতির একেবারে যেই সহজ সরল রূপ, এই সহজ সরল রূপটা তোমাদের কাছে তুলে ধরছে। যে তিনি বলছেন যে আমি যদি মানুষ হতে না পারি তবে হয়তো হাঁস হয়ে কলমির গন্ধ ভরা জলে সারাদিন ভেসে থাকবেন। যেমন হাঁস সারাদিন কলমির গন্ধে ভরা জলে ভেসে থাকে, কবি বলেছেন যে তিনি ওই হাঁস হয়েও থাকতে পারেন মৃত্যুর পরে। তিনি বাংলার নদী মাঠ ক্ষেত সব কিছুকে ভালোবেসে ফিরে আসবেন। মানে বাংলায় যত নদী মাঠ ঘাট যা আছে তিনি যে কোনো কিছু হয়ে আবার এই বাংলাদেশে ফিরে আসবেন। নদীর ঢেউয়ে ভেজা সবুজ ডাঙা, সন্ধ্যার বাতাসে উড়তে থাকা ক্ষুদ্র পতঙ্গ, এসবের মধ্যেও তিনি নিজেকে খুঁজে পাবেন। মানে তিনি বলছেন যে সন্ধ্যার বাতাসে যে একটা ক্ষুদ্র গোবরে পোকা যে থাকে, উঠতে থাকে ছোট ছোট পোকা, এই পোকার মধ্যেও হয়তো তিনি থাকতে পারেন, নিজেকে খুঁজে পাবেন। নিজেকে শিমুলের ডালে ডাকতে থাকা লক্ষ্মী পেঁচা শুনতে চাইবেন। মানে এরকমটা মনে হয় যে যেন শিমুলের ডালে যে লক্ষ্মী পেঁচাটা ডাকতেছে, এটাও তিনি হতে পারেন। কবিতায় এটুকুই বোঝাইছে। দেখো, শিশুদের উঠানে খেলার সময় খইয়ের ধান ছড়িয়ে দেওয়া দেখতে চাইবেন। মানে তিনি মনে হয় যেন খইয়ের ধান যে শিশুটা ছড়াচ্ছে উঠানে, সেই শিশুটার মতো তিনিও হতে পারেন। তোমরা যারা গ্রামে থাকো তারা তো জানোই যখন ধান উঠে তখন একটা শিশু ধান নিয়ে কেমন খেলা করে বা খইয়ের ধান নিয়ে, এই রকম একটা যে দৃশ্য, এই দৃশ্যটাই কবি বর্ণনা করছেন যে তিনিও এমন একটা দৃশ্যের মধ্যেও থাকতে পারেন।
অবশ্য যারা কখনো গ্রাম একেবারেই দেখেনি তাদের কাছে এই ভিডিওটা একটু জটিল হতে পারে, কারণ হচ্ছে তারা তো এই পরিবেশটা সম্পর্কে একেবারেই অবগত নয়। হ্যাঁ, তাই জন্য আমি একটু ব্যাখ্যা করে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। রূপসা নদীর ঘোলা জলে সাদা ছেঁড়া পালে ডিঙা নৌকা ভেসে যাবে। মানে রূপসা একটা নদীর নাম, যেটা হচ্ছে খুলনাতে অবস্থিত। সেই রূপসার নদী আছে, সেইখানেও হয়তো একটা সাদা ছেঁড়া পাল, মানে নৌকার যে পাল থাকে না, সেই পালটা ছেঁড়া, এরকম একটা ছেঁড়া পালে কোনো একটা কিশোর, হ্যাঁ, এই নৌকা বাইতেছে। এমনটা হতে পারে যে কবিও ওই নৌকার শিশুটা হতে পারেন বা ওই নৌকার কিশোরটা হতে পারেন। আর সন্ধ্যা নামার আগে পাখিরা নীড়ে ফিরে যাবে, মানে আর যে পাখিরা যে সন্ধ্যা নামার আগে নীড়ে ফিরে যাবেন, কবি হতে পারেন সেই পাখিদের ভিতরেও কেউ। এসব দৃশ্য তিনি মৃত্যুর পরও মিলেমিশে থাকবেন। কবি বুঝিয়েছেন বাংলার প্রকৃতি এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবন তার সবচেয়ে প্রিয়। মানে বাংলার প্রকৃতির মানুষের গ্রামীণ জীবন কবির কাছে সবচেয়ে প্রিয় ছিল। ছোট্ট ছোট্ট প্রাণী, নদী, মাঠ, ক্ষেত, কুয়াশা এসবের মধ্যেই তিনি বেঁচে থাকবেন। মৃত্যু তাকে আলাদা করতে পারবে না। বাংলার প্রকৃতির প্রতিটি ক্ষুদ্র ও সাধারণ দৃশ্য তার কাছে অমূল্য। এই কবিতায় জীবনানন্দ দাশ রূপময় প্রকৃতি, গ্রামীণ জীবন, উৎসব, শিশুরা, নদী, পাখি, ক্ষেত সব কিছু একত্রে করে দেখিয়েছেন যে তিনি মৃত্যুর পরও এই পৃথিবীতে ফিরে আসবেন। এখন এই কবিতাটা তোমরা অবশ্যই বুঝছো যে তিনি আসলে এই কবিতার মূল ভাবটা হচ্ছে জীবনানন্দ দাশ দেশপ্রেম। তোমরা কিন্তু প্রশ্নে অবশ্যই লিখবে যে এই বাংলার মানে এই বাংলাকে ভালোবাসার কারণে, দেশপ্রেমের কারণে জীবনানন্দ দাশ প্রকৃতির মধ্যে আবার মৃত্যুর পরও ফিরে আসতে চান। তিনি বাংলাকে এতটাই ভালোবাসেন যে মৃত্যুর পরও তিনি এই বাংলাতে ফিরে আসতে চান, চিরকাল এই বাংলার সাথে মিশে থাকবেন। এখন কথা হচ্ছে এটা তো আর বাস্তবে কখনো মিলবে না, কিন্তু আমরা পরীক্ষার খাতায় এটা লেখার সময় লিখব, কিন্তু এটা তো আর কখনো হয় না। এটা জাস্ট তার একটা কল্পনা যে তিনি এভাবে ফিরে আসবেন। মানে এটা এই কবিতাটায় তিনি বুঝিয়েছেন কি জানেন, বুঝিয়েছে হচ্ছে যে তিনি এই দেশকে এতটাই ভালোবাসেন যে মৃত্যুর পরও তিনি আবার এই দেশের মাটিতে বিভিন্ন প্রাণী, বিভিন্ন পাখি, হ্যাঁ, অথবা মানুষ না হলেও এরকম প্রাণীদের ভিতরে তিনি থাকবেন। তো কোন কোন প্রাণী তোমরা আবার একবার পড়বে, তাহলে প্রশ্নগুলো লিখতে কিন্তু সহজ হবে। যেমন এখানে প্রথম দিকে যে আছে শঙ্খচিল বা শালিকের বেশে ভোরের কাক হয়ে নবান্নের উৎসবের দেশে আসবেন, হয়তো হাঁস হয়ে কলমির গন্ধ ভরা জলে সারাদিন ভেসে থাকবেন। এইভাবে তোমরা এই কথাগুলো মনে রাখবে, তাহলে ওই যে সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমাদের সহজ হয়ে যাবে। আরও আছে যেমন সবুজ ডাঙা সন্ধ্যার বাতাসে উঠতে থাকা ক্ষুদ্র পতঙ্গ মানে গবুরে পোকা, অথবা শিমুলের ডালে ডাকতে থাকা লক্ষ্মী পেঁচা হয়ে আসবেন, এতটুকু মনে রাখবে। অথবা সাদা হয়তো রূপসার ঘোলা জলে সাদা সেরা পালে। আরও যদি তোমরা বিস্তারিত বুঝতে চাও তাহলে তোমাদের ওই যে ব্যাখ্যাটা পড়তে হবে, আর ব্যাখ্যাটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, একটু দেখে নেবে, তাহলেই সহজে বুঝে যাবে। তো ভিডিওটি অবশ্যই বুঝতে পারছো, যদি বুঝতে না পারো তাহলে ভিডিও আরেকবার দেখবে, আর আরও বিস্তারিত জানতে ব্যাখ্যা দেখবে। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা একটা লাইক দিয়ে দাও। আজকের জন্য আল্লাহ হাফেজ।